ওসিয়ত হল মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান উপদেশ জীবনের শেষ প্রহরে মানুষ সাধারণত এমন কথাই বলে যা তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইসলামের সর্বশেষ নবী ও প্রিয়তম রাসুল হযরত মুহাম্মদ সাল্লাহ আলাইহাসাল্লাম তার উম্মতের জন্য রেখে গেছেন কিছু বিশেষ ওসিয়ত এসব ওসিয়ত শুধু ধর্মীয় জীবন নয় সামাজিক পারিবারিক ও মানবিক জীবনকেও সঠিকভাবে পরিচালিত করার পথ নির্দেশ দেয় নবিজি তার উম্মতের জন্য যে ওসিওতগুলো রেখে গেছেন সেগুলো শুধু উপদেশ নয় বরং এক পূর্ণাঙ্গ জীবন বিধান তাঁর মুখে সর্বাধিক গুরুত্ব পেয়েছে সালাত বা নামাজ যা তিনি দিনের স্তম্ভ আখ্যা দিয়েছেন মৃত্যুসজ্জাতেও তার কণ্ঠে উচ্চারিত হয়েছিল সালাত সালাত এর মাধ্যমে তিনি স্পষ্ট করেছেন ইমান রক্ষার মূল চাবিকাঠি হল নামাজ প্রতিষ্ঠা করা নবীজি তার ওসিয়তের বড় অংশে মুসলমানদের পারস্পরিক সম্পর্ক ও মানবিক আচরণের গুরুত্বের উপর জোর দিয়েছেন তিনি বলেছেন প্রকৃত মুসলমান সেই যার জিওভা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে নারীদের সম্মান রক্ষার ব্যাপারে বিশেষভাবে ওসিয়ত করেছেন আরাফার ময়দানে তার ভাষণে বলেছেন নারীরা আল্লাহর আমানত তাই তাঁদের সঙ্গে সদাচার করতে হবে অধীনস্থদের সঙ্গেও আচরণ কেমন হবে সেটি তিনি শিখিয়েছেন মৃত্যুসজ্জায় বলেছেন দাস দাসির ব্যাপারে আল্লাহকে ভয় করবে তিনি আমানত রক্ষার উপর জোর দিয়ে বলেছেন যার মধ্যে আমানতদারি নেই তার মধ্যে ইমানও নেই এছাড়া রাসুল উম্মতকে শির্কমুক্ত থাকতে এবং বিদাত থেকে বাঁচতে সতর্ক করেছেন তিনি বলেছেন তোমরা আমার সুনত ও খোলাফায় রাশিদিনের সুন্নত আঁকড়ে ধরবে নতুন নতুন বেদাতে জড়াবে না কারণ বেদাত ভ্রষ্টতা ছাড়া কিছু নয় তিনি ফিতনা সম্পর্কে সতর্ক করে বলেছেন কিয়ামতের আগে জ্ঞান উঠিয়ে নেওয়া হবে ভূমিকম্প বেড়ে যাবে ফিতনা ছড়িয়ে পড়বে এবং খুনি বৃদ্ধি পাবে আর্থিক জীবনে সবচেয়ে বড় ওসিয়ত করেছেন সুদ থেকে দূরে থাকার ব্যাপারে তিনি ঘোষণা করেছিলেন সুদ হল মারাত্মক পাপ এর বিরুদ্ধে আল্লাহ ও তাঁর রাসুল যুদ্ধ ঘোষণা করেছেন বিদায় হজের ভাষণেই তিনি প্রথম সুদ প্রথা বাতিল করে দেন এবং ঘোষণা করেন তার পরিবারের প্রাপ্য সুদও বাতিল করা হলো। সব মিলিয়ে নবীজির ওসিয়তগুলো শুধু ধর্মীয় ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয় বরং একজন মানুষের ব্যক্তিগত জীবন পারিবারিক আচরণ সামাজিক সম্পর্ক রাষ্ট্রীয় আনুগত্য অর্থনৈতিক স্বচ্ছতা এবং নৈতিক দায়িত্ববোধের পূর্ণাঙ্গ নির্দেশনা এসব ওসিয়ত আঁকড়ে ধরতে পারলেই একজন মুসলমান দুনিয়ায় শান্তি ও নিরাপত্তা এবং আখিরাতে আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত লাভ করতে সক্ষম হবে IBTV USA New York